গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। আর আজকে হলো সোমবার, তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর এদিকে আমি এখন মাত্রই ঘরে আসলাম, ছেলেকে স্কুলে ছেড়ে দিয়ে। তারপরে তো রোজকার জানোই আমি স্কুলে ছেড়ে দিয়ে তারপর একটু সাইডে যাওয়া হয়। তো সাইডে যারা কাজ করতে আসে ওদেরকে একটু কাজ টাজ দেখানো হয়, তারপরে আসা হয় আর কি। তো আজকে একটু তাড়াতাড়ি চলে আসলাম। তো কাজ হচ্ছে না কি সেটা আমি ঠিক বলতে পারবো না, কাজের মানে মানে কাজের জন্য লেবার মিস্ত্রি আসছে কি না সেটাও ভালো করে বলতে পারবো না, কারণ আমি দেখিনি। খালি একটা ছেলেকে দেখলাম যে কাজ করে, ওকেই দেখলাম। ও খালি আমার সামনে খালি ঘুরতেই দেখলাম, আমি ওকে যাই না কি কাজ করছে কি না সেটা অতটা জানি না, কারণ বললাম না বেশিক্ষণ থাকিনি, চলে আসছিলাম ওই জন্য। তো এখন এই যে সকালে সকালের জল খাবারটা রেডি আছে, কারণ কালকের ঘুগনি অল্প আছিল, অল্প না বেশ ভালোই আছে। তো এখন তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করলাম, তো ও মুড়ি দিয়ে খাবে। তো দেখো রুটি বানাচ্ছি বাবার জন্য। আর তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে মা ফোন করেছিল বাড়ির থেকে, মানে কি করছে না করছি, ছোটো নাতিকে স্কুলে দিয়ে আসছি কি না, বড় নাতি কি করছে, এগুলো সব জানার জন্য ফোন করেছিল। তো কথাটা তো হয়ে গেছে। তো এখন আমি এই যে বাবাকে রুটিটা করে দিচ্ছি, আর ওই যে দেখো ঘুগনি। তো তোমাদের দাদাভাইকে তোমার দাদাভাইকে দিয়েছি মুড়ি দিয়ে, ও মুড়ি দিয়ে খাবে, ও মুড়ি দিয়ে ঘুগনি দিয়ে দিয়েছি। আর বাবা খাবে রুটি দিয়ে, আর আমি খাবো হলো কি দিয়ে জানো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো আটা তো বেলা হয়ে গেলো, এই যে এটাও বেলা হয়ে গেলো, আর এটা হচ্ছে। আর তোমাদেরকে বলতেছিলাম যে আমি কি খাবো, তো এই দেখো বাটিতে কি আছে, অল্প করে ভাজা ভাত আছে। তো কালকের ভাত একটু বেশি হয়ে গেছিলো, তো ওই জন্য সকালবেলা একটু ভাজা ভাত করে নিলাম। বড় ছেলেকে জিজ্ঞাসা করেছিলাম, বাবা ভাত আছে সকালবেলা ভাজা ভাত করে দেবো খাবি? তো ও বললো হ্যাঁ খাবে। তো ওই জন্য ওকে দিয়ে দিয়েছিলো। খাওয়া হয়ে গেছে না, ওর খাওয়া হয়ে গেছে। তো ভাজা ভাতটা আমি সকালবেলায় করে নিয়েছিলাম, তো ভাজা ভাতটা করে রাখছিলাম, তো ওর খাওয়া হয়ে গেছে, আর অল্প করে আছে। তো ওই জন্য ভাবলাম কি অল্প করে আছে তো এটা এটা দিয়ে আর ওখান থেকে অল্প ঘুগনি নিয়ে বাস খেয়ে নেবো, হয়ে যাবে। তো আমার আর কিছু লাগবে না। মা খাবে আবার মুড়ি দিয়ে, মা মুড়ি দিয়ে খাবে ঘুগনি। তার সাথে আবার দুপুরেরও কিছুটা জোগাড় হয়ে গেছে, তো সেটা তোমাদেরকে আমি একটু পরে দেখাচ্ছি। বাবাকে আগে রুটিটা দিয়ে নিই, বাবা ওয়েট করছে, তো ওই জন্য বাবাকে আগে দিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। তো দেখো হয়ে গেলো রুটি বানানো। আর এখন তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও দুপুরের জন্য আমি কি কি রেডি করলাম।
তো এই দেখো এখানে আছে হলো কাঁকরোল সেদ্ধ হয়ে গেছে, এখন একটু ভালো মতন জলটা ঝরিয়ে রেখে দেবো, কারণ কাঁকরোল সেদ্ধ মাখা হবে, আর হবে ডিম চচ্চড়ি, আর তার সাথে হবে হলো ডাল। এই দেখো ডাল আমার সকালেই হয়ে গেছে বানানো, আর অল্প পটল ভাজা। এই দেখো তো একটু বেশি করে পটল ভাজা করেছি যাতে রাতেও হয়ে যায়, ওই জন্য রাত্রে পটল ভাজি দিয়ে ডাল দিয়ে ডিম দিয়ে হয়ে যাবে। তো এইবেলা পটল ভাজি যদি মানে কাঁকরোল সেদ্ধ আছে তো, তো ওই জন্য পটল ভাজা হয়তো নাও খেতে পারে বা খেতেও পারে, তো ওই জন্য আমি একটু বেশি করে ভাজা করে রাখলাম, খেলেও থাকবে না খেলেও থাকবে রাত্রের জন্য, তাই না? তো এখন শুধু করার মধ্যে আমার এই যে ডিম চচ্চড়িটা করব, আর আমি এখন ওষুধ খাবো, ওই জন্য আমি এখন খাবো না, একটু পরে খাবো, ওষুধটা খেয়ে নিই তারপরে। তো এই চুলাটা খালি থাকবে, তো ওই জন্য ভাবছি কি না ভাতের জলটা বসিয়ে দিই, হয়ে যাক না ভাতটা। আর ভাতের জল বসাতে তো ভাত হবে না, জল গরম হবে তারপরে, ততক্ষণ আমার ডিমটাও ছোলা হয়ে যাবে, এদিকে এই তরকারিটাও একটা কিছুতে রেখে দিতে পারবো। তো দেখো বন্ধুরা রান্না কমপ্লিট, ভাত আর ডিমটা বাকি ছিল ওটাও হয়ে গেছে। আর এর মধ্যে আবার দুধও চলে আসছিলো, তো দুধও গরম করে রাখলাম। আমি খেতে খেতে দুধও গরম হয়ে গেছিলো, খাওয়াও কমপ্লিট, বাসন টাসন সব ধুয়ে টুয়ে রাখা হয়ে গেছে। আর আর আছে হলো ওই যে চুলা টুলাগুলো বাকি ছিল মোছার, তো ওগুলো সব মোছা হয়ে গেছে, মানে পুরো রান্নাঘর আমার পরিষ্কার। পুরো চাদরটা রাখ, তো রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেছে। আর এখন আমি একটু ওয়েট করছি তোমাদের দাদা ভাইয়ের, কারণ বাবাকে নিয়ে গেছে সাইডে, বাবাকে রেখে ও আসবে, তারপরে আমি যাবো আনতে। আর ওদিকে হয়েছে আমি যখন ঘরে আসি তখন দেখি মা ঘর ঝাড়ু দিচ্ছিলো পুরো বাইরে, মানে ঝাড় দেওয়া হয়েই গেছিলো। আর এখন ওই যে ঘর মুছছে মা, আর ও কতক্ষণ পর পর পিছিয়ে পিছিয়ে ঘুরতেছে, তারপরে ওই যে ক্যামেরার পিছনে ছিল তখন, এখন আবার একটু সামনে আসলো, একটু ডান্স করলো পিছন দিকে দাঁড়ায়। তো এখন আমি আরও পাঁচ দশ মিনিট ওয়েট করতে হবে। এতক্ষণে মনে হয় বাবাকে ছাড়া হয়েও গেছে, আসতেছি হবে। তো একটু সময় ওয়েট করি, তারপরে যাব, গিয়ে ছেলেকে নিয়ে আসি। আমি আস্তে আস্তে ততক্ষণে হয়তো মারও ঘর মোছাও হয়ে যাবে, বাইরেই থাকি না। অল্পটুক বৃষ্টিও হয়ে গেল দেখো এরই মধ্যে, আমি আসার পরে দিয়ে, সকাল থেকে বৃষ্টি ছিল না, আমি যখন ঘরে আসি তারপরে দিয়ে মনে হয় একটু বৃষ্টি হয়েছে, কারণ ওই যে পুরো জল জল হয়ে আছে, ওই যে বৃষ্টি হচ্ছে না, এখন একটু বৃষ্টি হয়েছে, হ্যাঁ এখন একটু বৃষ্টি হয়েছে। তো রেনকোটটা নিয়ে যাবো সাথে করে, যদি আসার সময় বাই চান্স বৃষ্টি থাকে, কারণ এখন ওয়েদারটা এত খারাপ, মানে এই রোদ্র তো এই বৃষ্টি, তো ওই জন্য রেনকোটটা নিয়ে যাবো হাতে করে। হাতের সম্বল নিয়ে যাই, যদি বৃষ্টি না থাকে তাহলে তো এমনি নিয়ে আসবো, যদি বৃষ্টি থাকে তো একটু গায়ে দিয়ে নিয়ে আসবো আর কি। তো চলো বন্ধুরা ছেলেকে নিয়ে আসি, তারপরে তোমাদের কাছে চলে আসলাম। একেবারে স্নান ধান সেরে, এই দেখো মাত্রই স্নান ধান সেরে আসলাম। আর স্কুল থেকে এসে তো স্কুল যাওয়ার সময় তো দেখলাই, কিন্তু স্কুল মানে যাওয়ার সময় গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, তো আসার সময় বেশ মানে বৃষ্টিটা বেশ গায়ে মানে লাগছে আর কি, তো পুরাটা ভিজিনি। তো ছেলেকে তো ওই যে রেনকোট পরিয়ে নিয়ে আসলাম স্কুল থেকে, এসে জামা কাপড়গুলো চেঞ্জ করালাম। মায়ের দিকে গরম জল বসিয়ে রেখেছিলো, তো দুটোটাকে বড়োটাকে আর ছোটোটাকে এক বালতি জল একবারে নিয়ে গেছিলাম, ছোটোটাকে করালাম, আর অল্প জল গরম ছিল বড় ছেলেকে দিয়ে দিলাম, ও করে নিয়েছিল। আর এখানে বসিয়ে রেখে গেছিলাম। আর আমার যেহেতু গরম জল লাগে না, তো আমার ঠান্ডা জল দিয়ে হয়ে গেছিলো। তো এদিকে আমাদেরকে ছেড়ে দিয়ে আবার একটু সময় বসে তারপর তোমার দাদাভাই চলে গেছে বাবাকে আনতে। তো ওরা এখন অবধি আসে নাই, বাবা আর তোমাদের দাদাভাই আসেনি এখন, এখন প্রায় পৌনে দুটোর মতন বাজে, তো ওরা এখনও আসেনি, আসবে যেহেতু এখানে কাজ হচ্ছে, তো আস্তে আস্তে প্রায় দুটা দুটা দশ পনেরো এরকম বাজে, তো আসবে। তো আমি ওই জন্য এখন এইমাত্র স্নান টান সেরে ওই যে বাইরে দেখো কিছু কাপড় ছিল, ওই যে ওদিকে কিছু কাপড় মেললাম, আর এখানে এই যে পুচকির পুচকা সরি পুচকা দু তিনটা প্যান্ট গেঞ্জি ছিল, তো ওগুলো এইদিকে মেলে দিলাম। তো আজকে তো আবার এই বৃষ্টি হচ্ছে, এই কমছে, ওয়েদারটা খুব একটা ভালো না, সুবিধার না, এই বৃষ্টি পড়ছে এই বৃষ্টি কমছে। কারেন্টও চলে গেছিলো, ছোটো ছেলে টিভি দেখবে বলে বলছিল, তো কারেন্টও চলে গেছিলো। কারেন্ট আসছে কি না জানি না, কারেন্ট আসছে না? হ্যাঁ কারেন্ট আসছে, ওই যে কারেন্ট আসছে, দুটো লাইট জ্বলছে। তো এখন অল্প সময় বসি, তো বাবা ওরা আসুক, তারপরে এখনও খাওয়ার টাইম হয়নি, আরও পনেরো বিশ মিনিট, দুটাও বাজেনি, বাজুক, তারপরে দুটোটা যদি না আসে দুই বাচ্চাকে খাওয়াই দেবো আর কি। তো চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পরে আবার। তো দেখো বন্ধুরা চলে আসলাম একেবারে ডাইনিংয়ে, আর এই যে খেতে বসে পড়ছি, কারণ বাবার খাওয়া হয়ে গেছে আর আমার দুই ছেলেরও খাওয়া হয়ে গেছে। কারণ আমি তো দুজনকে একসাথেই নিয়ে বসি, তো ওই জন্য দুজনকে একসাথে নিয়ে বসছিলাম, তারপর ওদেরও খাওয়া হয়ে গেছিলো। আর এদিকে তোমাদের দাদা ভাই একটু ফ্রেশ হতে গেছিলো, যার জন্য ওর একটু লেট হয়েছিল, তো ও আস্তে আস্তে ততক্ষণে বাবার বাচ্চাদের হয়ে গেছিলো, তো ওই জন্য ওকেও দিলাম। এদিকে মাও নিয়ে বসে পড়লো, এদিকে আমিও নিয়ে বসে পড়লাম। তো আজকে তো রান্নাবান্না জানোই কী হয়েছে, আজকে পটল ভাজা, কাঁকরোলের সেদ্ধ আর ডিম আর হলো ডাল। তো পটলটা সবাই খায়নি, বলছে রাত্রে খাবে, ওই জন্য সরিয়ে রাখা আছে। তো কাঁকরোল সিদ্ধ দিয়েই আর ডিম দিয়েই হয়ে গেছে সবাই। কাঁকরোল সিদ্ধটা আজকে আমার বড় ছেলেও খেয়েছে, বলে কিনা মা কাঁকরোল সিদ্ধ খাবো। আমি প্রথমে বলেছি কি এটা, আমি বলছি কাঁকরোল সিদ্ধ মাখা তুই খাবি? তো ও বলছে হ্যাঁ খাবো। অল্প করে দিয়েছি, বলে কিনা মা এত ভালো লেগেছে খেতে, আর একটু দিবা? তারপরে আমি আবার ওকে একটু দিলাম, তো ও কাঁকরোল সিদ্ধটা খেলো, কিন্তু ছোটোজন খায়নি, যেহেতু কাঁকরোলের বিচিটা যে মুখে পড়ে ওর ভালো লাগে না, তো ওই জন্য আর ও সেদ্ধটা খায়নি। তো এদিকে দেখো ওই যে দেখছো, তো তোজো বলছে মা দেখো ভাই বারবার চলে আসে। আমি বলছি কিচ্ছু না, ঠিক আছে, ও খেলতেছে, সবাইকে ও হাই করতেছে, একটু দেখা না, দেখো কেমন করে হাসে, দেখছো। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আসবো। তো দেখো আজকেও আবার একটু রেডি হয়ে বেরোলাম।
তো একটু কাজ আছে, ওই জন্যই বের হলাম। আর ওড়নাটা না একটু ভেজা ভেজা আছে, আরও ওড়না আছে অন্য, নিলাম না, ভাবলাম এটাই আজকে ইউজ করে নিই, কালকে ধুয়ে দেবো, আজকের দিনটা ইউজ করে নিই। ভেজা মানে কি অল্প স্বল্প, বেশি না, ওই যে ছিটাফুটা বৃষ্টি পড়েছিল তখন যে ছেলেকে আনার সময়, তো মেলে রাখছিলাম, তো ওই জন্য এখন পরে নিলাম। আর এদিকে ঘরের ভিতর থেকে আমি ভিডিওটা আরম্ভ করিনি, কারণ ছোটোটা ঘুমিয়ে আছে, ও যদি আমার ভিডিওর আওয়াজ শুনে বা আমার আমার গলার আওয়াজ শুনে আর কি, তো ফট করে উঠে যাবে, তো আবার উঠে গেলে আরম্ভ হয়ে যাবে, আমি যাব, ওই জন্য ভিতর থেকে করলাম না, একবারে বাইরে এসে তারপরে করলাম। তো আজকে কেউই যাবে না, আমি আজকে তোমাদের দাদাভাইয়ের সাথে যাব, দুটাই কাজ আছে, তো দুটা না ওই তিন চারটা ধরো, তো দেখা যাক কতটুকু কী হয়, তো গিয়ে নিই। তো চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
এবার দুটো বাড়া হাত দিলে আমি কই লাগে না
এই আমগুলো কেমন আছে, কালারগুলো কেমন আম,
মানে মিষ্টিটা একটু কম হচ্ছে না,
টক হয় না কিন্তু
তো কিরকম পাঁচশোটা হবে নাকি?
পাইছে না, পাইছে থেকে বলে মিষ্টি আছে, মানে তারা মিষ্টি কথা বলা হয় না ওরকম
মানে মানে চলবো মানে
তো না,
এসে দুটা
এই যে একটা,
ভালো দেখে দুটা দিলাম আমাকে।
এই একটা,
দুটাই দেবো। এটাও খারাপ না, টাইট আছে এমনি, হালকা এটা মিষ্টি হবে আর কালারটা সুন্দর।
একটু টাইট থাকতেই দাও একটু, হুম, আর একটা দাও,
একটা
আর আপেল দুটো,
আপেল ভালো দেখে দুটা দিয়ে তো।
বাস। তো দেখো ফলটা নেওয়া হলো, এখন মিষ্টি হবে, মিষ্টি নেব। টানা তো বিশ টাকার, বিশ টাকার চানা চানা। তো চলে আসলাম বন্ধুরা, অনেকক্ষণ পরে আসলাম, কারণ মার্কেট থেকে আসার পরে দিয়ে একটু রিলস বানাতে ব্যস্ত হয়ে গেছিলাম, ওই জন্য অনেকটা লেট হয়ে গেছিলো। তো রিলস বানানো হয়ে গেলো। আর জানো না তো যে কাজের জন্য গেলাম মার্কেট, কামটাই হলো না জানো। ওই যে চুড়িদার সেলাইতে দিয়েছিলাম, কবে দিয়েছিলাম, দু মাস হয়ে গেছে মনে হয়। তো গেছি যেহেতু দোকান বন্ধ, কিন্তু না হয়ে গেছে সেলানো, দিতে পারিনি, কারণ মানে যে সেলাই আর কি দাদা, তো দাদা দিদি মানে হাজব্যান্ডরা দুজনেই সেলাই, কিন্তু আমারটা যেহেতু দাদা সেলাইছে তো ওই জন্য দাদার শরীরটা খুবই খারাপ করেছে, যার জন্য একটু হসপিটালে আছে। ফোন করেছিলাম, তো বললো আমি তো হসপিটালে, আজকে তো আসতে আমার লেট হবে। তো আমি বললাম কোনো কথা নেই, কালকে তুমি আমাকে দিয়ে দিও। তো বলছে না কালকে পেয়ে যাবা। তো আর কি আর করবো বলো, কালকে নিয়ে আসবো। আরেকটা কাজের জন্য গেছিলাম, সেটাও হলো না, যাই হোক হয়নি। আরেকটা কাজের জন্য গেছিলাম, সেটা হয়েছে, সেটা হলো ফ্রুটস, ফল নিয়ে আসলাম, আপেল আম এগুলো নিয়ে আসছি, কারণ মা কালকে বিপত্তারিণী দেবে মনে হয়, কালকে যেহেতু মঙ্গলবার। তো ওটাই মাকে একটু জিজ্ঞাসা করে নিলাম, হ্যাঁ কালকে দিবে, কারণ তোমাদের দাদাভাই আমার পল্লব টল্লব সব নিয়ে আসছে। আর যেহেতু ডাইনিংয়ে মা মোবাইল দেখছে, মোবাইলের সাউন্ডটাও খুব আছে, ওই জন্য ইকো হবে, ওই জন্য আমি ডাইনিংয়ে আর বলিনি, সিধা আবার রান্না করে চলে আসলাম। তো দুধ গরম বসিয়েছিল মা, তো দুধটা গরম হয়ে গেছে, ছেলেকে দেবো, তো একটু পরে দেবো। আগে এই যে বাসনগুলো যা আছে এগুলোকে আগে রেখে রেখে দিই। আর কাপড় দেখো আমি চেঞ্জ করিনি, কারণ আরও দুটো রিলস বানাবো, ওই জন্য কাপড় চেঞ্জ করিনি। ভালো কাপড় পরা থাকলে বেশ কটা রিলস বানিয়ে রেখে দিতে ইচ্ছে করে, তো ওই জন্য সবসময় যেহেতু ভালো কাপড় তো পরা হয় না, তাই। তো চলো বহুত কথা বলে ফেললাম, এখন আগে এই যে বাসনগুলো এগুলোকে আগে রেখে রেখে দিই, মানে বাসনের রেখে রেখে দিই তা। তো এই দেখো বাসনগুলো সব রাখা হয়ে গেছে, শুধু নিকের টিফিনটা শুকায়নি, ভিতরটা এখনো জল আছে, ওই জন্য আমি রাখিনি। এই দেখো ও ভিতরটার মধ্যে একটু জল জল ভাব আছে, ওই জন্য একটু পরে রেখে দেবো, জল ঝরে যাবে। আর দুধটা ভীষণ গরম আছে, ওই জন্য ছেলে বললো একটু পরে খাবে, তো ওকেও আমি একটু পরেই দেবো। আর একটা জিনিস নিয়ে আসছি বাজার থেকে, চলো তোমাদেরকে আমি রুমে দেখাচ্ছি। তো এই যে রুমে চলে আসলাম, আর রুমটাকে গুছাচ্ছিলাম যখন তোমাদের দাদাভাই আসলো আর কি বাবাকে ছেড়ে দিয়ে, তো এসে বললো আমাকে নিয়ে যাবে। তো যতক্ষণ আসেনি ততক্ষণ আমি গুছাচ্ছিলাম। তো এই ছেলে ঘুমিয়েছিল, ও উঠলো হলো আধা ঘন্টার মতন, তো বিছানাটা গুছানো হয়নি। আর ওখানে আমি কাপড়টা চেঞ্জ করেছিলাম, তো ওইখানে কাপড়টা আছে, পরে আবার চেঞ্জ করবো। সোফাগুলোকে গুছিয়ে রেখেছি, শুধু পারিনি কাপড়গুলোকে গুছাতে। কাপড়গুলো গুছাতে যাবো অমনি তোমার দাদাভাই চলে আসছিলো, তো ওই জন্য রেডি হয়ে বেরিয়ে গেছিলাম। তো যাই হোক ওগুলো তো করেই নেবো পরে, ঘরের কাজ করতেই হবে, এগুলো তো আর এভাবে পড়ে থাকবে না, বা রেখেও দেবো না, কাজ তো করবো মানে ভাজ তো করবোই। তো যাই হোক দেখো বাজার থেকে কি নিয়ে আসছি, এই যে চানা নিয়ে আসছি, চানা মিশাল মিশাল চানা ফুচকা আমার ভীষণ প্রিয় গো, আমার ভীষণ, আমার এত ভালো লাগে মিশাল চানা খেতে, ফুচকা খেতে। তো ফুচকা তো আর সবসময় পাওয়া যায় না, মিশাল চানাটা প্রায় সময় বাজারে পাই। তো আবার ফুচকাটা না সবার থেকে খেতেও ভালো লাগে না, অনেকে পরিষ্কারভাবে বানায়, কিছু কিছু মানুষ আছে একটু লেত্রাভাবেও এসে করে, তো যার যেটা এসে আর কি, হ্যাঁ ওটা ছাড়ো। তো চানাটা ভালো লাগে, তো ওই জন্য দেখো চানা নিয়ে আসছি, তো পরে খাবো চানাটা। তো নিয়ে এসে রেখে দিচ্ছি, বড় ছেলেকে জিজ্ঞেস করেছি তুই খাবি, তো বড় ছেলে বললো খাবে, তো বলছি ঠিক আছে পরে খাবো, দাঁড়া আমি কটা রিলস বানিয়ে নিই তারপরে খাবো। তো চলো অনেক কথা বললাম তোমাদের সাথে, ভালো লাগে সারাদিনের এই কথা তোমাদের সাথে বলার পরে দিয়ে মনটাও খুব ভালো লাগে। তো যাই হোক, এখন আরেক কটা রিলস বানিয়ে নিই, তারপরে ছেলেকে দুধ দেবো, তারপরে আমি ড্রেস চেঞ্জ করবো, তারপরে চানা খাবো। তো চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। তো চলে আসলাম একেবারে রাতে। আর ওইদিকে দেখো পিছনে দেখো বড় ছেলে খাওয়া খাচ্ছে, ওকে কখন দিয়েছিলাম ভাত, ওর পরে ওর পাপা খেতে বসলো, ওর পাপারও খাওয়া হয়ে গেছে, ছোট ভাইকে খাওয়াতে দিলাম, খাইয়ে দিলাম, ওরও খাওয়া হয়ে গেছে, বাবারও খাওয়া হয়ে গেছে, ওর এখনও অবধি খাওয়াই হয়নি। দেখো ও এখনও অবধি খাচ্ছে আস্তে আস্তে করে, ডিম খাওয়া শেষ, পটল ভাজি খাওয়া শেষ, শুধু ভাতটুকু রয়ে গেছে। তো আমি আরও আগেই আসতাম তোমাদের কাছে, কিন্তু আসিনি। তখন ওই যে চানাটুকু খেলাম, খাওয়ার পরে দিয়ে ছোটো ছেলেকে পড়াতে বসালাম, পড়ার থেকে উঠলো, ওঠার পরে দিয়ে আমার বান্ধবী ফোন করেছে, মানে আমার খুব ক্লোজ বান্ধবী, ও আমার বেস্ট ফ্রেন্ড বলতে পারো। ও মানে ফোন করেছিল, আবার ফোনে কথা বললাম কিছুক্ষণ, বলার পরে দিয়ে এখন বলছি ভিডিও কল কর, তোর ছোটো ছেলেকে দেখবো, মানে নিককে দেখবে। তো ওই জন্য আবার ভিডিও কল করলো, তারপরে বলে বড় ছেলেকে দেখা, এখন তারপরে ওকে দেখালাম। তো ভিডিও কলে আবার অনেকক্ষণ কথা বললাম দুজন, তারপরে গিয়ে ভিডিও কলে কথা বলে ফোন রাখি, তখন প্রায় দশটা বেজেই গেছে। তো মানে ভাবতে পারো কতটা টাইম আমরা কথা বললাম। সব সময় আমাদের কথা হয় না, ওই জন্য মানে কি যখন একটু ফোন টোন করা হয় তো মানে অনেকক্ষণ আর কি কথা বলি। তো ওই ফোন করেছে, তো বলছে তুই তো পরে আবার মেসেজ করবি, তো এখনই তোর সাথে আমি কথা বলিনি, তো ওই জন্য ও ফোন করলো। তো অনেকক্ষণ কথা টথা বললাম, তারপরে বলে এসে ওই যে খাওয়াগুলো দিলাম। তো ভাবতেই পারো তাহলে এখন কটা বাজে। তো যাই হোক, তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, দেখা হচ্ছে কালকে নতুন সকাল নতুন একটা ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।